গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজছে এই কটা হবে, সাতটা পাঁচ দশ এরকম হবে। তো আজকে মা ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে দুজন মিলে কাজকর্ম করলাম, করে টোরে এই যে আমি লাল চা করলাম। তো এই যে দুজন মিলে বসে পড়েছি। তো ভাবলাম ক্যামেরাটা অন করি। মানে সকালবেলা দুজন মিলে চা মানে অনেকদিন পর পরই খাওয়া হয়, মা যখন উঠে আর কি তখনই খাওয়া হয়, তাছাড়া তো আর হয় না, আমিই শুরু করি।
হ্যাঁ,
তো ভাবলাম তাহলে আজকে দুজন মিলে একসাথেই শুরু করি। তো এই যে মাও বসেছে, তা আমি নিয়ে
চলো শুভ সকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারাদিন ভালো করে তোমরা সারাদিন কাটাও আনন্দ করে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো এই ভাগ্নি জামাইয়ের জন্য, ব্যাঙ্গালোরে, তারপরে ব্যাঙ্গালোরে মণিপাল হসপিটাল, তারপরে আরও চেন্নাই। তো ওরা এসেছে, আজকে ফোন করব, দেখি বলবো। তোমরা যেখানে যেখানে যেতে বলেছো, ফার্স্টের বার মনে হয় ব্যাঙ্গালোরেই গেছিলো না?
হুম
প্রথমবার ওরা ব্যাঙ্গালোরেই গেছিলো, তারপরে এবার কোথায় গেল? এবার তো চণ্ডীগড়ে গেল।
হ্যাঁ,
তো দেখা যাক। একটা এত ইয়ের মধ্যে একটা খবর ভালো শুনলাম, ওই যে কি ক্রিয়েটিন না কি বলে ওটা দশে উঠে গেছিলো, সেটা নয় চলে নেমেছে আর কি।
নয় পয়েন্ট আট না কত বললো।
হ্যাঁ, নয় পয়েন্ট আট না। তো যাই হোক, একটু কমেছে বললো। তো ওখান থেকে কি কি খেতে বলেছে, সকাল নটার সময় স্যালাড খেতে বলেছে, আর কি কি খেতে বলেছে দিদি বললো এটা। এখনও ভাগ্নির সঙ্গে কথা হয় নাই, তবে আজকে ফোন করব, দেখি সব শুনবো। আর ও যতটুকু শুনলাম ভালো, তো ভালোই লাগলো। যাই হোক একটু হলেও কমেছে, তো দেখা যাক কি হয়। আজকে ফোন করব, করে সব বলবো। দেখো বন্ধুরা আমাদের বিছানার অবস্থা, এই যে, আর এই যে দেখো জামা কাপড় সব এখানে, এই যে আলমারিতে রাখতে পারছি না, আলমারির ভিতরে ছুতে পারছি না। হ্যাঁ, আলমারির ভিতরে জামা কাপড়, আমার তো ওই যে নাইটি এগুলো সব আলমারিতে থাকে, সেগুলো আলমারিতে রাখতে পারছি না। এই যে মশারি বাইরে, একজন দিদিভাই বলেছ যে মশারি গুটিয়ে বালিশের কভারের মধ্যে রাখতে, পুরনো বালিশের কভারের মধ্যে রাখতে, তাহলে নোংরা হবে না। তো ভেবেছিলাম যে বালিশের কভার একটা আলমারি থেকে বের করব, করে ওই বুদ্ধিটাই লাগাবো, মানে ওই ওই বুদ্ধিতেই আমি বালিশের মানে মশারি রাখবো বালিশের কভারের ভিতরে। তো যাই হোক, সেদিনকার তো বিছানা টিছানা পাড়ার পরে খবর এসেছে, তো আর আলমারি আর ধরি নাই, যে মানে একটা অসুচ তো, আর আলমারির মধ্যে অনেক রকম জামা কাপড় আছে, তো আলমারি তো আর ধরতে পারি না, একটা বালিশের কভারও বের করতে পারি না, যা সব এই যে বাইরে থাকে। আমার এই যে লেপ কাঁথাগুলো আলমারির ভিতরে রাখি, সেগুলোও রাখতে পারছি না, জামা কাপড় পরার জামা কাপড় আল মানে আলমারির ভিতরে রাখি, রাখতে পারছি না, চাদর টাদর সব বাইরে। দেখো বিছানার অবস্থা কি, এই যে ভাঁজ করে করে বালিশের উপরে রেখেছি, আর এই যে লেপ টেপ সব বাইরে থাকে, মশারিও বাইরে থাকে। এই যতদিন না অসুখ উঠছে ততদিন এরকম অবস্থাতেই থাকতে লাগবে। জামা কাপড় কিচ্ছু মানে ধরতে পারছি না, ওই যে ওখানে ধোয়া জামা কাপড় আছে কর্তামশাইয়ের, সেগুলোও ধরতে পারছি না। হুম, যে তাহলে তো যেগুলো ধরবো সেগুলোই ধুতে হবে। তো জানোই তো আমাদের কুয়ার পাড়ে একে জায়গা কম, তারপরে কুয়াতে জলও কম, একজন একজন করে ধোয়া। তো ভেবেছি আগের থেকেই ধুবো, আট দিন সাত দিন আট দিন হলেই আমি অল্প করে ধুয়ে ধুয়ে ওই রান্নাঘরে তার আছে ওই রান্নাঘরে রেখে দেবো। তারপরে শান্তির জল নিয়ে এসে ধোয়া কাচা যখন হয়ে যাবে শান্তির জল নিয়ে এসে তারপরে শুদ্ধ করে নেব। এই হচ্ছে ব্যাপার। আমার মশারি টশারি মনে হয় আবার নোংরা পড়ে যাবে। তো চলো, তুমি যে বুদ্ধিটা দিয়েছো দিদি ভাই, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আমি বের করব, আমার অসুখ চলে যাক, আমি একটা বালিশের কভার বের করে বালিশের কভারের মধ্যে মশারি ঢুকিয়ে রাখবো। তো চলো, মানুষের শেখার শেষ নাই, তাই না? তোমার কাছে শিখতে পারলাম যে বালিশের কভারের মধ্যে রাখলে পারে নোংরা কম হয়, ঠিকই বলেছো কথাটা। তো চলো, তো এই যে রিয়া সকাল সকাল ঘর মুছে নিচ্ছে, স্নান করে পুজো দিয়ে দিবে।
পুজো কেন দিব মা?
ওহো হ্যাঁ তো হ্যাঁ তো সরি, হ্যাঁ অভ্যাস হয়ে গেছে না, আর ওই যে পুজো দেওয়া অভ্যাস হয়ে গেছে যে, ওই জন্য মুখে চলে আসছে আর কি, পুজো দিয়ে নিবে।
আসলে অভ্যাস হয়ে গেছে সকাল সকাল স্নান করা, ওর জন্য।
কি আনছো মেথির শাক?
এই নাও মেথি শাক আর টমেটো,
হুম, এত মেথির শাক!
দশ টাকা, এটাও দশ টাকা।
দেখো বন্ধুরা, মেথির শাক খাবে, মেথির শাক আর টমেটো নিয়ে চলেই আসছে। আর ওইদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, ভাজা, নিরামিষ তরকারি আর ডাল করব। এই যে নিরামিষ তরকারি কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ভাজা কেটে নিয়েছি। আর নিয়ে আসছে হচ্ছে মেথির শাক, এই যে ডাল ভিজিয়ে রেখেছি। তো এই যে কর্তামশাই শাক খাবে, নিজে এনে নিজেই বেছে দিচ্ছে শাক। আর এই যে বড় ছেলের থেকে দুধের প্যাকেট নিলাম, রাত্রেবেলা তো উনি দুধ রুটি নালে দুধ মুড়ি এগুলো খায়। তো বন্ধুরা এই যে এখানে ভাত হচ্ছে, এখানে ভাজা বসিয়ে দিয়েছে, এখানে আছে বিনস, আলু, গাজর আর হচ্ছে ফুলকপি, কালকে যে যে আমার যা দিয়েছিল সেই ফুলকপি, এটা ভাজা হচ্ছে। আর ডাল সিটি হয়ে গেছে, ওইদিকে রিয়া আমাকে শাক কেটে দিচ্ছে। আর এই যে টমেটো আমি আধা কেটে নিয়েছি, আরও কাটতে হবে। তো বন্ধুরা এই যে এখানে আমার ভাজা হচ্ছে, আর ভাজা তুলে শাক বসিয়ে দেবো। আর এখানে যে নিরামিষ তরকারি বসিয়ে দেবো, তার জন্য ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা পাঁচফোড়ন মিলিয়ে ফোড়নে দিয়ে দিলাম। দাদু ঘুমাইছে মনে হয়। Tata tata. আর ছোটো নাতনি স্কুলে যাচ্ছে, সবাইকে ডেকে ডেকে টাটা করে দিয়ে যাচ্ছে। তো আমার ভাজা হয়েও গেছে, এই যে এখন শাক বসিয়ে দেব। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রিয় শাক ওনার, দেখলে তোমরা নিজে হাতে করে নিয়ে এসছে, করে তো দিতেই হবে। তো চলো এখানে হচ্ছে নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে নিরামিষ তরকারি হয়ে গেল আমার। আর ডালটা মানে দুটো সিটি মেরে সিটি খুলে দিয়েছিলাম, তো দেখি ভালো সেদ্ধ হয় নাই, তো আবার ওই সিটি খোলা অবস্থাতেই বসিয়ে দিয়েছি, ফুটছে ভিতরে। আর ডাল হয়ে গেলেই আমার রান্না হয়ে গেল। ওইদিকে সকালের জন্য হলো মেথির শাক আর ওই বারো মিশালি ভাজা, আর দুপুরের জন্য মটরের ডাল আর এই নিরামিষ তরকারি। তো ওই যে আমার ডালও হয়ে গেল, ফোড়ন দিয়ে দিয়েছি, রান্না শেষ।
তো ওদিকে তো মায়ের রান্নাবাড়িও শেষ, তো বেশি বাজে না, এই পৌনে এগারোটা সোয়া এগারোটা এরকম হবে, ঠিক মনে নেই, আমি ঘড়িটাও দেখিনি। তো যাকে চলো, তো এই যে আমরা দু সকালের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ভাজা আর হচ্ছে নিরামিষ তরকারি। এই যে বাবা এখানে খাচ্ছে শাক, তারপরে ভাজা, নিরামিষ তরকারি, এই যে, আর এই যে মা এখানে খাচ্ছে।
গামলাতে নিয়ে বসে পড়েছি। ওষুধ খাই, কালকে পরশু দিনও খাই নাই, কালকেও খাই নাই, কালকে খাবো বলে মনে হয় খাই নাই। ওষুধ খেতে গিয়ে ভাবলাম কি খেলাম কি খেলাম না, যদি দুটো খাওয়া হয়ে যায় তাহলে হিতে বিপরীত হবে, ওই জন্য আর খাই নাই। আর রাত্রির থেকে শরীরটা এত খারাপ লাগছে, ভয়ের চোটে বিছানার মধ্যে নিয়ে শুয়েছি, যদি বেশি খুব খারাপ লাগে তাহলে ওষুধ খেয়েই নিব। তারপরে ও ঘুমিয়ে পড়েছি আর সে হয় না, ওই জন্য এখন ভাত খেয়ে আগে হলো আগে খাই কি না খাই ভুলে যাই।
এই যে, এই যে, এই যে, এই যে।
ওই রিয়া, ওই রিয়া, ওই রিয়া,
ধ্যাৎ। উরি বাপরে বাপ, অনেকগুলা।
ওই যে রিয়া, রিয়া, ও রিয়া, এই যে, এই যে,
ধ্যাৎ। এই যে বসে টিনের মধ্যে আবার।
এই! সব মোবাইল দিবে কামড়ায়, কায়দা খুলে নিয়ে চলে যাবে।
তো এই যে বন্ধুরা, আমার এই জবা ফুল ফুটেছে, এই যে আজকে ফুটেছে, আজকে পুজো হবে না, আজকে ফুটেছে। কি ভাগ্য ফুলেরও। আর এগুলো একটু খুঁচিয়ে দেবো, আবার একদম শুকিয়ে যাচ্ছে গোড়াগুলো। এখন খুঁচিয়ে দিই, জল দেবো সন্ধ্যাবেলা।
একদম মাটিগুলো চেপে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুটেছে, কয়দিন রোদ ছিল না একদম। ওই একটা ছোট্ট, হ্যাঁ আসি। এই দেখো এখানে ফুটেছে, সুন্দর লাগছে।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। মা তো তোমাদের ওই যে ফুল গাছে জবা ফুল ফুটেছে সেগুলো তোমাদেরকে দেখালো। এখন আর পূজা দেওয়া যাবে না, কিন্তু যাকে ওই জবা ফুলটা পোকা হয়েছিল, কিন্তু তাও দেওয়া যেত আর কি, কিন্তু এখন তো আর পূজা দেওয়া যাবে না। ওই গাছটার মধ্যে একটা জবা ফুলই ফুটেছে। তো মা তো তোমাদেরকে দেখিয়ে দিল। তো এখন মা এ ঘরে থাকবে, টিভি দেখছে, এই যে এই যে, আর আমি হচ্ছে ওই ঘরে চলে যাব। বাবা এখনো আসেনি। তো তোমরা কমেন্টে বলেছিলে যে কি যেন মৌসুমি দে না না মা, হ্যাঁ ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ওই কাকিমুনি বলেছিলে যে একতারা না, একতারা, ওই যে একতারা আর শ্যাম্পু দিয়ে ওটা জলের মধ্যে মিক্সড করে তারপর যে গাছে দেওয়ার কথা বলেছিল, কিন্তু সেটা না খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়।
একতারা, হ্যাঁ হ্যাঁ গাছে দিতে, হ্যাঁ
মা এর আগেও তুমি কমেন্টে বলেছিলে, হ্যাঁ, কিন্তু তখন মাও খুঁজেছিল, বিকিও খুঁজেছিল, তখন পাওয়া যায়নি।
তখন বিকি খুঁজেছিল, পায় নাই।
তো এবারে হচ্ছে আজকে আবার বিকিকে বলা হয়েছে যে তুই যদি ওদিকে কোথাও গাছের ওই দোকানে ওইসব যাস তাহলে তুই একটু খোঁজ করিস। তো বিকি বলেছে ঠিক আছে আমি খোঁজ করবো নি। তো দেখা যাক কি হয়।
আজকে বলে দিলাম আবার, একটু খোঁজ করে দেখিস, যদি পাস। বলে ঠিক আছে আমি ফুল গাছে মানে নার্সারির কাছে যদি যাই তাহলে আমি খোঁজ করে যদি পাই তাহলে এনে দেবো, তা বললো।
তো ওই হচ্ছে কথা, এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না। এর আগেও তুমি বলেছিলে, হ্যাঁ, কিন্তু মা খুঁজেছিল, ও খুঁজেছিল।
কি হচ্ছে বলো তো, গোড়ার থেকে গাছগুলো মরে যাচ্ছে। কালকে এর আগে হচ্ছে ওরকম খুঁচিয়ে টুচিয়ে ইসে করে দিলাম, আবার হচ্ছে ওই যে আজকে ইয়ে করে দিলাম।
কি যে হচ্ছে, কোনো গাছই ঠিকঠাক মতন, একটা গাছ ওই যে কিছুদিন কয়দিন ঠিক হলো, দুদিন লাগানোর পরে মানে দুদিন একটুখানি ভালো ফুল ফুটলো, তারপরে যেইকে সেই আবার সব গাছগুলো একদম মরে যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মটরশুঁটি গাছটা কত সুন্দর হচ্ছিল, কাঁঠাল গাছের ডাল ফেলে একদম এতটুকু একটা মটরশুঁটি হচ্ছিল আর কি, কেবল ডাল ফেলে ভেঙে একদম।
হ্যাঁ, ওটা তো কাঁঠাল গাছের ডাল বেঁধে এটা গেল, তাহলে ওটা একদম ওটা আবার হবে না। কিন্তু মা তুমি যে ওই যে ওই পাশে লাগিয়েছিলে সেটা হয়েছে?
মটরশুঁটি না না ওটা হয় নাই, ওগুলো ওগুলো একদম শুয়ে পড়ছিল, ওটা উঠায় ওই যে তোমার ফুল গাছ লাগালাম, ক্যালেন্ডুলা।
হ্যাঁ, ও তাহলে কিছুই হচ্ছে না। কি এ পোকার জন্য, মানে তোমরা বলো এটা ওটা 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 করতে, তাও মা যেটা পাওয়া যায় সেটা দিয়ে করে। এই শ্যাম্পু এর আগেও দিয়েছিল, শ্যাম্পু দিয়েছিল, তারপরে হলুদের গুঁড়ো দিয়েছিল, তারপরে কি আরও দিয়েছিল যেন কি আরেকটা যেন কি দিয়েছিল, তোমরাই কমেন্টে বলেছিলে। তো এই এক তারাটা এটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক, বিকিকে তো বলা হয়েছে, যদিও পায় বলেছে এনে দেবে। তো যাকে চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম। মা এখন এই ঘরে থাকুক, আমি ওই ঘরে চলে যাই।
আমি এখন টিভি দেখবো।
মা টিভি দেখবে, বাবাও এখনো আসেনি, আসার টাইম হয়ে গেছে, চলেই আসবে এখন।
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে চা হয়ে গেল সন্ধ্যা। এটা হচ্ছে বাবার সাথে দুটো বিস্কুট, এটা হচ্ছে মায়ের আর এটা হচ্ছে আমার। তো চলো বাবা মা ওই ঘরে আছে, তো দিয়ে আসি। তো বাবা মাকে তো ওই ঘরে দিয়ে এসেছি, এই যে লাল চা, আর আমি এ ঘরে নিয়ে চলে আসলাম লাল চা, সাথে হচ্ছে দুটো বিস্কুট। এখন বাজছে এই ছটা বাজতে পাঁচ। চুলগুলো একদম এই দুদিন আগে মনে হয়, দু তিন দিন আগে তেল দিয়ে দিয়েছিলাম। ওই যে যেদিন আমার পেটের গন্ডগোল হলো ওদিনকা মাকে বললাম প্রচণ্ড হচ্ছে মাথা ঘুরাচ্ছিলো, তেল দিয়ে দিয়েছিলো। তারপরে তো শ্যাম্পু ট্যাম্পু করা হয় নাই। তারপরে তো আমাদের এই যে অসুস্থ পড়ে গেল, এখন তো আর কিছুই দেওয়া যাবে না, সাবান শ্যাম্পু ট্যাম্পু, জামা কাপড়ও ধোয়া যাবে না। কদিন বাদের থেকে আবার শুরু হয়ে যাবে, জামা কাপড় ধুয়ে আলাদা করে রেখে দিব, কারণ একবারে তো সব ধোয়া হবে না, কারণ আমরা ধুবো, দিদিরা ধুবে, তো অনেক জামা কাপড়ই হবে, সবই ধুতে হবে। আমাদের চারজনের, তারপরে দিদিদের ঘরে ওরা চারজন। রোদটা উঠলে হয়, রোদটা উঠলে তাও ঠিক আছে, এই যদি আবার মেঘলা করে বসে, দেখা গেল যেদিন থেকে আমরা ধুবো জামা কাপড় সেদিন থেকে যদি মেঘলা করলো তাহলে তো হয়ে গেছে। তাহলে এই দড়ি দিয়ে, ঘরের দড়ি দিয়ে তো হবেই, ওই ঘরেও হবে, তারপরে আবার ওই রান্নাঘরেরও উপরে যে তারগুলো লাগানো আছে যেখানে, ওগুলো ভালো করে মুছতে হবে। ভালো করে মুছে ওই একটা তারের মধ্যে খালি ওই মা নাইটিগুলো মেলে দেওয়া হয়, মাঝে মাঝে ওইখানে আমার নাইটি মার নাইটি মেলে দেওয়া হয়। আর পিছনের যে তারগুলো আছে ওই ঘরের মধ্যেই, ওগুলা তো আর ইউজ করা হয় না, একদম ধুলো পড়ে গেছে, ওগুলো ভালো করে মুছতে হবে একদিন, যেদিন জামা কাপড় ধোয়া হবে ওগুলো মুছে তারপর ওইগুলো রান্নাঘরে রেখে দিতে হবে। হাতে নেল পালিশগুলো দেখো উঠে গেছে। ভাবছি চাটা খেয়ে তারপরে বিক্রিরও আসার সময় হয়ে গেছে, তো হচ্ছে বেরিয়ে যাওয়ার পরে ওরা এক জায়গায় অন্য জায়গায় অন্য একটা ভাড়া আছে, তো কি বিয়ে বাড়ি হয়তো বা, তো সেখানে নিয়ে যাবে। তো আসার পরে ও চা করে দিব, চা খেয়ে বেরিয়ে যাক, তারপরে নেল পালিশ পরতে হবে। উঠে গেছে একদম, এই হাতে নেই। তো তোমাদের যে তখন বললাম নেল পালিশ পরবো, তো এই যে বিকিও একটু পরেই চলে এসেছে, চা করে দিলাম, ও চা খেয়ে বেরিয়ে গেল। এই নটা সাড়ে নটা বললো বাজবে। তো এই যে নেল পালিশটা পরে নিচ্ছি, নেল পালিশ পরে আমি কয়েকটা শর্ট করব। তোমাদেরকে বললাম না কালকে, না গতকাল বলিনি, তার দুদিন আগে মনে হয় বলেছিলাম যে আবার করে শুরু করেছি, ওটাতেই করব। আর দেখি বড়টাতে করব, একটা করব, একটা কি দুটো করব, কারণ দিদি ভাই তো এখন আর আসবে না, আমাদের যেহেতু ওষুধ পড়ে গেছে। তো আজকে তো আসে না, সপ্তাহে তিন দিন, তাও কোনো কোনো দিন আসে, কোনো কোনো দিন আসে না, কিন্তু যাকে তাও আসে, কিন্তু এই কয়দিন তো আর আসবে না, তাই আমাকেই করতে হবে। তাই ওকে ফোন করে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বললাম, তোমাকে কবে থেকে দেখি না, এখনো কতদিন বলো তো, বহুত দিন এখনো। ওর আস্তে আস্তে নাই এখনো দশ দিন মতন, দশ পনেরো দিন, দশ পনেরো দিনের নাই করে তো সাত দিন তো আসতো, কিন্তু সেটাও আর আসতে পারবে না। আমি বললাম এসো, কি হবে আসলে পরে কি হবে, বললো না থাক গা, গুটির পরীক্ষাও আছে, ওর পরীক্ষাটা ওকে বাড়িতে পড়াবো। আর কি বলবো বলো, ও আসলে না মানে কোন দিক দিয়ে যে টাইম কেটে যায়, শুধু শর্ট না, এই যে গল্প করি এটা ওটা কত সুন্দর গল্প টল্প করি, না আসলে না ভালো লাগে না। এই যে এখন আমি নিজের মতন এই যে শর্ট করবো, শর্ট টট করে তারপরে বিকি আসবে, বাবা আসবো, একটুখানি কথা টথা বলবো, তারপরে আবার যেয়ে এসে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আবার সকাল হবে। এই ভালো লাগে না। ও যদি আসে না তাও একটু ভালো লাগে, গল্প করি, আর ও এমনিতেই হাসায়, হ্যাঁ এটা বলে এটা আমাকে খোঁচায়। মানে ভাবছি যে দিদিভাই তোমাকে কবে থেকে দেখি না, আজকে ফোন করে, তাই ফোন করবো, রাতের দিকে ফোন করবো, ওই ফোনে আর কইটুকু আর কথা। তো এই যে নেল পালিশ পরা হয়ে গেল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।